Tomader Rani ধারাবাহিকে কাছাকাছি এসেও আবার দূরে গেল রানী এবং দুর্জয়। ফের ক্ষেপে লাল দর্শকেরা। এবার তো আবার দেখানো হচ্ছে যে নায়িকাকে নাকি খুন করে ফেলা হয়েছে। তাহলে গল্পের মোড় বাঁক নেবে এবার কোন দিকে? Tomader Rani ধারাবাহিকের নতুন প্রোমো প্রকাশ্যে আনা হলো স্টার জলসার তরফে। সেখান থেকে জানা গিয়েছে যে রানী মারা গিয়েছে। আর এ বিষয়ে হাসপাতালে প্রশ্ন করতে হাজির হয়েছেন সাংবাদিকরা। সেখানেই তারা অনিশাকে জিজ্ঞেস করেন যে রানীকে খুন করা হয়েছে কিনা। উত্তরে সে জানায় রানীকে তারা সকলেই খুব ভালোবাসত, এই হাসপাতালে সবার খুব প্রিয় ছিল সে। এরপরই দেখা যায় স্ত্রীকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছে দুর্জয়। মেয়ের জন্য দুর্জয়কে স্বাভাবিক হতে হবে, আর ওরা দুজন মিলেই দুর্নিকে স্বাভাবিক জীবন দেবে। এখন প্রশ্ন এটাই যে রানী কি সত্যিই খুন হয়েছে? খুন করলে কে করলো, বড় বৌদি নাকি অনিশা? তাহলে কি অনিশা পাল্টায়নি, সবটাই তার নাটক? এর উত্তর পেতে হলে তোমাদের রানীর পরবর্তী পর্বের দিকে চোখ রাখতে হবে।